আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও কারিগর শিক্ষা অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হবে একদম পারফেক্ট, কারণ আজ আমি বলবো কোন দপ্তরে নিয়োগ চলছে, কোথায় আবেদন করতে পারবেন আর শেষ তারিখ কবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একেবারে পেয়ে যাবেন সকল তথ্য এক জায়গায় সহজভাবে। চলুন তাহলে কথা না বলে আজকের চাকরির আপডেট নিয়ে শুরু করি। বন্ধুরা, এখানে পদের নাম, বেতন গ্রেড, পদ সংখ্যা ও শিক্ষাগত যোগ্যতা দিয়ে রেখেছে। ফার্মাসিস্টে দুইজন নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। তো এই কাজের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ডিপ্লোমা ইন ফার্মাসিস্ট। তাছাড়া এখানে হিসাবরক্ষকে চারজন নিয়োগ করবে, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই কাজের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুবাদভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। এখানে উচ্চমান সহকারীতে চারজন নিয়োগ করবে, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ কাজের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তেইশ শব্দ। তো এখানে মোট বিশটি ক্যাটাগরিতে দুইশো আঠারো জন নিয়োগ করবে। অনেক যারা ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ অফিস সহকারে ছিয়ানব্বই জন নিয়োগ করবে। যাদের যারা এসএসসি পাস বা স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তারা এখানে আবেদন করতে পারো। এখানে বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এই সার্কুলারে আবেদন করার জন্য কিছু নিয়ম রয়েছে। তো অনলাইনে আবেদনের পরীক্ষার ফি জমা দেওয়ার পদ্ধতি, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের জন্য কিছু সময়সীমা দিয়েছে। অনলাইনে আবেদনের পূর্বে ফি জমাদানের শুরুর তারিখ তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, অর্থাৎ আগামীকাল সকাল দশটা থেকে আবেদন করতে পারবে। বিকাল তেরোই তিনে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইং বিকাল পাঁচটা পর্যন্ত। তো যাদের টেলিটক সিম রয়েছে তারা বাসায় বসে অনলাইনে আবেদন করতে পারবা। এখানে এখানে বলে দিয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তাছাড়া নিচে দেখতে পাচ্ছি আবেদনের শুরু তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং সকাল দশটা থেকে তিনে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইং বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদনের ওয়েবসাইট এই যে ওই এটা এই ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে আবেদন করতে হবে। আমি ওয়েবসাইটের লিঙ্ক পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে ঢুকে আবেদন করতে পারো।